অজ্ঞাত পরিচয় একজন ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল দুর্গাপুর ফরিদপুর এলাকার লাউদোহা অঞ্চলে। পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত বনগ্রাম এলাকাতে হনুমান মন্দিরের পিছনে এক জঙ্গলে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকাতে। জানা গেছে, স্থানীয় কিছু কাঠকুড়ানি কাঠ কুড়োতে গিয়েছিলেন, সেই সময় তারা গাছের মধ্যে ঝুলতে দেখেন ওই দেহটি। এরপরেই তারা তড়িঘড়ি স্থানীয় এলাকায় খবর দেন এবং স্থানীয় মানুষজন ঘটনাস্থলে তারপর উপস্থিত হয়েছেন। এ বিষয়ে গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ জানালেন, বনগ্রাম এলাকার হনুমান মন্দিরের সামনে একটি জঙ্গলে একটি দেহ গাছে ঝুলতে দেখতে পাওয়া যায়, কিন্তু দেহটির এমনই অবস্থা যে কোনো কিছুই বোঝা যাচ্ছে না। তিনি বলেন, গত কয়েকদিন ধরেই বনগ্রামের একজন নিখোঁজ হয়েছেন, তার নাম আপু বাগদি। কয়েকদিন আগে থানায় একটি মিসিং ডায়েরিও করা হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত কিছু বোঝা যাচ্ছে না যে দেহটি পাওয়া গেছে সেটি মহিলার না পুরুষের। যতক্ষণ পর্যন্ত না ময়নাতদন্ত করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছুই বোঝা সম্ভব নয়। তিনি আরও বলেন, কিছু মানুষ জঙ্গলের মধ্যে কাঠ কুড়ানোর জন্য গিয়েছিলেন, তারাই দেখতে পেয়েছেন যে একটি দেহ ঝুলছে। তার তড়িঘড়ি গ্রামের মানুষজনকে খবর দেন এবং ঘটনাস্থলে এসে দেহটিকে উদ্ধার করে নিয়ে যান ময়নাতদন্তের জন্য।
দেখুন, আমরা বারোটার সময় খবর পাই যে আমাদের এই যে বনগ্রাম যে সংসদ আছে, এই হনুমান মন্দির পেছনে একটা জঙ্গলে একটা ডেড বডি দেখতে পাওয়া যায় যে গাছে ঝুলছে, কিন্তু বডিটা এমন অবস্থা যে বোঝা যাচ্ছে না। কিন্তু বিগত দু মাস আগে আমাদের বনগ্রামে অপু বাগদি বলে একজন নিখোঁজ আছে, তার মিসিং ডায়েরি করা আছে। তা এখন প্রশাসনকে আমাদের বলা হয়েছিল, প্রশাসন এসেছিলো এবং বড়বাবু এসেছিলো, আমাদের এখানে মানুষজন সবাই আমরা জড়ো হয়েছিল। এখন বোঝা যাচ্ছে না যে যে ডেড বডিটা পাওয়া গেছে সেটা মহিলা না পুরুষ, কিছু বোঝা যাচ্ছে না। যতক্ষণ পর্যন্ত পোস্টমর্টম না আসবে ততক্ষণ পর্যন্ত বলা যাবে না যে ডেড বডিটা কার বাড়ি।
কিভাবে জানতে পারা গেল আগে?
কিছু মানুষ আমাদের ওইদিকে জঙ্গল তো ওইখানে ঢোকে না, কিছু মানুষ কাঠ কুড়িতে গিয়েছিল, তারা দেখেছে যে একটা মাথার মতো মুন্ডু ঝুলছে। তৎঘড়ি আমাদের এখানে গ্রামের লোককে খবর দেয়, সঙ্গে সঙ্গে আমাদের এখানকার যারা সংসদের দায়িত্ব আছেন এখানে মানুষজন এবং আমরা প্রশাসনকে সঙ্গে সঙ্গে খবর দিই, সবাই মিলে এসে পৌঁছি। তারপর আমরা ডেড বডিটা নামাই, প্রশাসন গাড়ি করে নিয়ে যায়, পোস্টমর্টমে পাঠায়।
কি মনে হচ্ছে বডি কতদিন ধরে এখানে ছিল? কিছু অনুমান করা যাচ্ছে?
যা যেভাবে আমরা ডেড বডিটা দেখলাম তার কিছু পাওয়া যাচ্ছে না, একমাত্র হাড় পড়ে রয়েছে এবং মাথার মুন্ডু চুলটা বোঝা যাচ্ছে। এবারে প্রশাসন পোস্টমর্টমের পর বলতে পারবে যে এটা ডেড বডিটা কার, আর স্ত্রী না পুরুষ, বা ঘটনা কি ঘটেছিল।
স্ত্রী না পুরুষ?
দায়বদ্ধতা এখন প্রশাসনের।
আপনার নাম?
আমার নাম গৌতম ঘোষ, গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে বনগ্রাম।
স্থানীয় বাসিন্দারা জানালেন, স্থানীয় কিছু মানুষজন এখানে কাঠ কুড়োতে এসেছিলেন। হনুমান মন্দিরের সামনে একটি পুকুরও আছে এবং এইখানেই তারা দেখতে পান একটি মাথা এবং গাছের মধ্যে ঝুলতে দেখতে পাওয়া যায় দেহটি। ঘটনাস্থলে উপস্থিত হয় স্থানীয় পুলিশ এবং প্রশাসন এবং অঞ্চলের যারা দায়িত্বে আছেন তারা ঘটনাস্থলে উপস্থিত হন। গত কয়েকদিন আগে গ্রামেরই একজন নিখোঁজ হয়েছেন বলে জানা গেছে। তিনি আরও বলেন, পরিবারের সমস্ত জনকে এখানে ডাকা হয়েছিল, কিন্তু পরিবারের লোকজন এসে দেহটি দেখে বলেন এটি তাদের পরিবারের কেউ নয়। আমরা প্রশাসনের হাতে সমস্ত কিছু তুলে দিয়েছি। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য প্রশাসন নিয়ে গেছেন এবং এলাকার মানুষ এখনও দ্বন্দ্বে আছেন যে দেহটি কার। শেষ পর্যন্ত দেখার বিষয় পুলিশ তদন্তে কী ফলাফল আসে এই ঘটনা প্রসঙ্গে। Bureau report, Googly news.
হ- হঠাৎ আমরা গ্রামে সবাই যে যে নিজে নিজের কাজ করি, হঠাৎ আমাদের এখান থেকে খবর যায়, আহ, আমাদের কিছু ব্যা- মানুষ আছে যারা এই উম, মানে কাঠ পোড়ানোর উদ্দেশ্যে আমাদের এখানে একটা হনুমান মন্দির আছে, তার পিছনে ঘুটিং বলে একটা পুকুর আছে, সেই পুকুরের ভিতরে তারা কাঠ কুড়োতে যায়। তখন দেখে যে একটা মানে ছিন্ন মুস- মুন্ডু একটা সরু তারের মধ্যে দড়ির মধ্যে দিয়ে ঝুলছে। তারা সবাই- আমরা সবাই এসে গ্রামবাসী এসে জ- জড়ো হই এবং দেখি যে হ্যাঁ, মুন্ডুটা ঝুলছে এবং তার হাড়গুলো এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারপর আমরা স্থানীয় নেতৃত্বকে জানাই, প্রশাসনকে জানাই, ওনারা আসেন। হ্যাঁ, এবং আমাদের গ্রামে বারোই অক্টোবর এক ব্যক্তি, এই ভাই আমাদেরই হয়, অপু নিখোঁজ হয়, তার পরিবারকেও আমরা ডেকে পাঠাই। ওনারা বলেন হ্যাঁ যে না, আমাদের ভাই এটা নয়, তাই আমরা প্রশাসনের হাতে সমস্ত কিছু তুলে দিই। এখন এটা পুরুষ না মহিলা সেটাও আমরা এখন বুঝতে পারছি না।
কিছু নথিপত্র উদ্ধার করেছে পুলিশ?
প্রশাসন নথিপত্র বলতে গেলে ছেঁড়া জামা প্যান্ট পরেছিল, চটি পরেছিল, হ্যাঁ, তাছাড়া আহ, দেহাংশের কোনো কিছুই ছিল না। মাথার চুলগুলি বড় বড় দেখাচ্ছে। আমাদের আনুমানিক সাদা চোখে মনে হচ্ছে মহিলা। তো দেখা যাক কি হয়। আমরা আমার নাম পার্থদা, আমার বন এটা বনগ্রাম, আমি বনগ্রামেরই বাসিন্দা।
না না, কোন জায়গায় এটা?
হ্যাঁ, এখানকার আমি এক্স মেম্বার ছিলাম, তাই আমার দায়বদ্ধতা একটু ছিল।